পড়ছি রোজমারি টিম্পার্লের গল্প Prachin Putul. নিতান্ত সাধারণভাবেই সবকিছু শুরু হয়েছিল। প্রতিদিনের মতো সেদিনও কাজ থেকে বাড়ি ফিরছিল অ্যালান। মাত্র সে বাড়ি ভাঙার ঠিকাদারের কাজ শেষ করেছে। দেখো আজ কি পেয়েছি, সে তার স্ত্রীকে বলল। তার স্ত্রী জিনিসটার দিকে কৌতূহলী চোখে তাকাল। কি ওটা? বহুদিনের পুরনো একটি পুতুল। এত পুরনো যে জিনিসটাকে পুতুল বলে চিনতেই কষ্ট হচ্ছিল। পুতুলটির মাথা আর কাঁধ অমসৃণ, দেহটি ক্রমশ সরু হয়ে গেছে, রঙের সামান্য একটু ছোপও আর লেগে নেই। এটি খুব কম করেও একশো বছর আগের। যে বাড়িটা আমরা এবার ভাঙলাম, ঊনবিংশ শতাব্দীতে সেটি অনাথ আশ্রম ছিল। পুতুলটি হয়তো সেই আশ্রমের কোনো শিশুর। কি চমৎকার! জোয়ান ছোট্ট পুতুলটিকে হাতে তুলে নিয়ে দেখতে লাগল। তাদের সাত বছরের মেয়ে অ্যালমা পুতুল মোটেই ভালোবাসে না। পুতুলের ব্যাপারে তার কোনো আগ্রহ নেই। অবস্থাপন্ন আত্মীয় স্বজন আর বন্ধুবান্ধবেরা বিভিন্ন সময় তাকে কত সুন্দর পুতুল দিয়েছে, কিন্তু বীতস্পৃহ অ্যালমা একবার ছুঁয়েও দেখেনি। সেগুলি পুতুলের আলমারিতে অবহেলিত হয়ে দিনের পর দিন পড়ে থেকেছে। অ্যালমা ঘরে ঢুকল। ছোট্ট মেয়ে, এক মাথা কালো চুল। মায়ের হাতের পুতুলটির দিকে তাকিয়ে প্রশ্ন করল সে, ওটা কি? অনেক পুরনো কালের একটি পুতুল। তোমার বাবা বাড়ি ভাঙার সময় কুড়িয়ে পেয়েছেন। তোমার কি এটি ভালো লেগেছে? অ্যালমা পুতুলটিকে অনেকক্ষণ ধরে দেখল। পুতুলটির খসখসে মাথা আর কাঁধের উপর সে তার নরম হাত বুলিয়ে আদুরে গলায় বলল, সোনাকে সঙ্গে নিয়ে আমি কি শুতে পারি? নিশ্চয়ই মামুনি, জোয়ান খুশি হয়ে উত্তর দিল। পুতুলটিকে নিয়ে চলে গেল অ্যালমা। অ্যালমার বাবা মা অ্যালান আর জোয়ান হাসাহাসি করতে লাগল। ঝলমলে রঙিন কত সুন্দর সুন্দর পুতুল তার ভালো লাগেনি? আর কি আশ্চর্য, বিবর্ণ এই হতচ্ছাড়া পুতুলটি নিয়ে শুতে গেল। সত্যি শিশুর মন বোঝাই ভার। আবার পুতুলটির নাম দিয়েছে সে রোজালিন্ড। কিন্তু দিন সাতেক পরেই বাবা মার আনন্দ মিলিয়ে গেল। মেয়েটি যেখানেই যেত রোজালিন্ডকে সঙ্গে নিত। দিনের বেলা অ্যালমা থাকত শান্ত, নির্বিকার, কিন্তু সন্ধে থেকেই স্নায়বিক দুর্বলতায় ভুগত। রাতে ঘুমের মাঝে চেঁচিয়ে উঠত। অ্যালমার এই মানসিক পরিবর্তনের সঙ্গে পুতুলটির একটা যোগসূত্র আছে বলে জোয়ানের মনে হল।
বাবা মা যখন বিষয়টি নিয়ে চিন্তিত, রাতে আর্তনাদ করে উঠল অ্যালমা। জোয়ান শোবার ঘরের দিকে দ্রুত ছুটে গেল। ঘুমের ঘোরে ফোঁপাতে ফোঁপাতে অ্যালমা বলে যাচ্ছে, আমি তো দুষ্টুমি করিনি, আর আমায় মেরো না। জোয়ান তাকে জাগাল। মেয়ের মাথায় আলতো করে হাত বুলিয়ে বলল, ঠিক আছে সোনামণি। শান্ত হল অ্যালমা। অ্যালান এসে দাঁড়াল জোয়ানের ঠিক পেছনে। জোয়ান ফিসফিস করে অ্যালানকে বলল, এবার খুকুর কাছ থেকে পুতুলটা সরিয়ে নেই, কি বলো? খুব সন্তর্পণে ধীরে ধীরে চাদরটা সরিয়ে জোয়ান দেখল অ্যালমা পুতুলটাকে আঁকড়ে ধরে আছে। পুতুলটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করল সে। অ্যালমা কেঁদে উঠল, চিৎকার করে বলল, যদি তোমরা ওকে রাখতে দাও তাহলে আমি সব করতে পারি। আমি এক সপ্তাহ খাবো না, আমি প্রতিজ্ঞা করছি। আহা, পুতুলটা কেড়ে নিও না জোয়ান। অ্যালানের কথায় থামল জোয়ান। অ্যালমাকে আদর করে ধীরে ধীরে তার বাবা মা ঘরের বাইরে চলে গেল। জোয়ান তার স্বামীকে জিজ্ঞেস করল, অ্যালমার ব্যাপারে আমরা এখন কি করব? কি আর করব, এ তো কেবল একটি শিশুর দুঃস্বপ্ন। কিন্তু অভিশপ্ত এই পুতুলটির জন্যেই সে ভয়ঙ্কর সব স্বপ্ন দেখে। পুতুলটি সম্পর্কে তথ্য উদ্ধার করতে হবে, জানতে হবে কোথায় ছিল সেটি। তুমি তো শুনেছ পুতুলটি কোথায় পেয়েছি। শুনেছি, কিন্তু আমাদের এমন একজনকে খুঁজে বের করতে হবে পুরনো পুতুল সম্পর্কে যে অনেক কিছু জানে। বলা সহজ, কিন্তু করা কঠিন। সুখের বিষয়, অ্যালান আর জোয়ান একটি পত্রিকায় মিস লেথারিংটনের একটা লেখা পড়েছিল। ভদ্রমহিলা নিজেকে প্ল্যান জ্ঞানোলজিস্ট বলে দাবি করেছেন। তার একমাত্র শখ হল পুতুল জমানো। পুতুলদের সম্পর্কে অনেক কিছুই জানেন তিনি। অ্যালান সেই পত্রিকার ঠিকানায় লেথারিংটনকে চিঠি লিখল। উত্তর এলো অস্পষ্ট হিজিবিজি লেখা, সম্ভবত তাড়াতাড়ি লেখার জন্যে। ভাগ্য ভালো, ঠিকানা বুঝতে কোনো অসুবিধে হয়নি। কিন্তু অ্যালমার দৃষ্টি এড়িয়ে পুতুলটি করায়ত্ত করতে বেশ বেগ পেতে হল। মুহূর্তের জন্যে রোজালিনকে চেয়ারে রেখে অ্যালমা একটু অন্যমনস্ক হয়েছিল। সেই সুযোগে অ্যালান পুতুলটিকে তুলে নিয়ে লেথারিংটনের আস্তানায় হাজির হল। ভদ্রমহিলার ঘর পুতুলে ভর্তি। পুতুলগুলি বিভিন্ন জাতের, নানা রঙের, নানা পোশাকের, নানা যুগের। তার বিছানায়, বইয়ের আলমারিতে, চেয়ারে, মেঝেতে সবখানেই নানা ধরনের পুতুল। মিস লেথারিংটন নিজেও যেন একটি পুতুল। তার গড়ন সুন্দর, মুখটি উদাস। আপনার চিঠির জন্য ধন্যবাদ। আপনি কি আমার বিচিত্র সংগ্রহশালার জন্যে আরেকটি পুতুল এনেছেন? না, ঠিক তা নয়। আমি আপনার কাছে কিছু জানতে চাই। এই পুতুলটার সম্পর্কে কিছু বলতে পারেন?
ভদ্রমহিলা অনেক যত্নে, অনেক আদরে রোজালিনকে হাতে নিলেন, যেন সে কোনো জীবিত শিশু। নাড়াচাড়া করে মন্তব্য করলেন তিনি, বহু পুরনো পুতুল এটি, বেচারা অনেক দুঃখ কষ্ট সয়েছে। এ ধরনের কাঠের পুতুল ঊনবিংশ শতাব্দীতে খুবই জনপ্রিয় ছিল। আমার ঠিক এ ধরনের একটি পুতুল আছে, যেটি আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের। এখন এইসব পুতুল আর পাওয়া যায় না, কিন্তু সে সময়ে এগুলি খুব সস্তা ছিল। আপনি এটিকে দুর্ভাগ্যজনক বলে মনে করছেন না তো? অ্যালান জিজ্ঞেস করে। না, অশুভ কোনো কিছুই দেখছি না, শুধু দুঃখের ছবি দেখছি। আপনি নিশ্চিত থাকতে পারেন এটি ভৌতিক পুতুল নয়। ভৌতিক পুতুলগুলি মোম দিয়ে তৈরি হয়, যেন এর ভেতর পিন গাঁথা যায়। তাহলে এটি খুব সাধারণ একটি খেলার পুতুল? অ্যালান জানতে চাইল। তিনি বললেন, কোনো পুতুলই সাধারণ নয়, প্রতিটি পুতুলই অসাধারণ, কৌতূহল উদ্দীপক। জানি না এদের নিজস্ব কোনো চরিত্র বা বৈশিষ্ট্য আছে কিনা, কিংবা যারা তাদের ভালোবাসে তাদের চরিত্রই এরা আত্মসাৎ করে কিনা। যাক, এটি পেয়েছি ক্লেভার হলের ধ্বংসাবশেষের মধ্যে। সম্ভবত এটি একটি অনাথ আশ্রমে ছিল। একদিন পুতুলটি বর্ণোজ্জ্বল প্রফুল্ল ছিল, আর কেউ না কেউ একে ভালোবাসত। আমার মেয়ে অ্যালমা একে ভালোবাসে, আর তা থেকেই যা কিছু ঝামেলা। সম্ভবত সে পুতুলটির দুঃখ অনুভব করে। এমনও হতে পারে একদিন এটি যার ছিল তার দুঃখের অংশীদার হয় আপনার মেয়ে। কিন্তু দুঃখটা কি? এ ব্যাপারে আপনি কি আমায় কোনো রকম সাহায্য করতে পারেন? মিস লেথারিংটন মাথা নাড়িয়ে বললেন, পুতুলের দুঃখ থাকলে আমি তা টের পাই, কিন্তু দুঃখের কারণ আমি বুঝতে পারি না। অ্যালানের মনে হল এখানে এসে কোনো লাভই হল না। বিরক্ত হল সে। এটি যেন এক পাগলি রাস্তা না। শেষবারের মতো জিজ্ঞেস করল অ্যালান, বলুন আমি তাহলে কি করব? পুতুলটি কেন এত দুঃখী বোঝার চেষ্টা করুন। ক্লেভার হল আর অনাথ আশ্রম সম্পর্কে তথ্য সংগ্রহ করুন। যদি আপনার মেয়ে পুতুলটিকে ছাড়তে চায় তাহলে আমায় সেটি দিয়ে যাবেন। সংগ্রহশালায় আরেকটি মূল্যবান পুতুল পেয়ে আনন্দিত হব আমি। রোজালিনকে পকেটে পুরে অ্যালান মিস লেথারিংটনের আস্তানা ত্যাগ করল। সে একটি সাধারণ লাইব্রেরিতে গেল। মিস লেথারিংটনের পুতুল ভর্তি ঘরের অস্বাভাবিক আতঙ্কের তুলনায় তার কাছে এই লাইব্রেরি সুসংবদ্ধ এবং পার্থিব বলে মনে হল। ঊনবিংশ শতাব্দীর অনাথ আশ্রমের ওপর সে সুন্দর একটা বই পেল। সূচিতে ক্লেভার হলের উল্লেখ রয়েছে। তন্ময় হয়ে ক্লেভার হলের ইতিহাস পড়ল সে। তার মনে হল ঠিকাদারির কাজ হাতে নেওয়ার আগে কেন সেই বইটি পড়েনি। ক্লেভার হল সম্পর্কে বইটিতে লেখা ছিল, সে সময়ের অন্যান্য অনাথ আশ্রমের মতো এটিতেও অর্থাভাব চলছিল। এর পরিবেশ ছিল উৎসাহশূন্য আর অসচ্ছল।
আঠারোশো সাতান্ন থেকে আঠারোশো ষাট খ্রিস্টাব্দের মধ্যে এখানে একটা অপ্রিয় ঘটনা ঘটে যায়। এই সময় গ্রেস ওয়েব নামে এক বিধবা ছিলেন এই অনাথ আশ্রমের পরিচারিকা। নিজের থলি ভর্তি করতে তিনি শিশুদের উপোস করাতেন। তিনি শিশুদের ভয় দেখাতেন। বেশি খেলে তিনি তাদের পুতুলগুলি ছিনিয়ে নিতেন। মিসেস ওয়েবের তিন বছরের এই অপশাসনে বহু শিশু হাঁপিয়ে উঠে ভয়াবহ এই ক্লেভার হল থেকে ছুটে পালিয়েছিল, মারা গিয়েছিল অনেকে। এই পরিস্থিতিতে অমনোযোগী স্থানীয় কর্তৃপক্ষের মনেও সন্দেহ ঘনীভূত হয়। অবশেষে ক্লেভার হলে অনুসন্ধান চালালো তারা। মিসেস ওয়েবের নির্মমতার বহু দৃষ্টান্ত মেলে। কারাবরণ করতে হয় মিসেস ওয়েবকে। পাঁচ বছর কারাবাসের পর তার মৃত্যু হয়। জানা যায় যে মৃত্যুর আগে তিনি উন্মাদ হয়ে গিয়েছিলেন। তার মনে হতো মৃত শিশুরা তাকে খুঁজে বেড়াচ্ছে। অ্যালান বাড়ি ফিরল। পুতুলের ভারে তার পকেটটি ঝুলে পড়েছিল। অ্যালমা সারাদিন রোজালিন্ডের পথ চেয়ে বসে আছে ছোট্ট একটি ভূতের মতো, জোয়ানা বলল। অ্যালমা এলো, জিজ্ঞেস করল, বাবা, তুমি কি তাকে নিয়ে গিয়েছিলে? কাকে? প্রশ্ন করল অ্যালান। রোজালিনকে। তাকে নিয়ে যাব কেন? কোথাও তাকে খুঁজে পাচ্ছি না। সে বোধহয় আর থাকতে চায় না, তাই চলে গেছে। সে যদি ফিরে আসে তাহলে আর আমি কখনো কিছু না খেলেও কিছু মনে করব না। পুতুলের সন্ধানে বেরিয়ে গেল অ্যালমা। মিস ল্যাথারিংটনের কাছে সে যা শুনেছে আর লাইব্রেরিতে বই পড়ে অ্যালান যা জেনেছে তা জোয়ানকে জানালো। পুতুলটি পকেট থেকে বের করল সে। অশুভ অভিশপ্ত এই পুতুলটির হাত থেকে মুক্তি পেতে হবে, জোয়ান বলল। অ্যালানের হাত থেকে পুতুলটিকে সে ছিনিয়ে নিল। তারপর পুতুলটির ঘাড়ে মাথায় হাত বুলিয়ে বলতে লাগল, এটাকে তো পুতুল বলে মনে হয় না, মনে হয় সামান্য একটা কাঠের টুকরো। হঠাৎ জোয়ান তার নরম আঙুলগুলিতে ব্যথা অনুভব করল। অসহনীয় যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্যে পুতুলটিকে সে চুল্লির প্রজ্বলিত আগুনে নিক্ষেপ করল। অপার্থিব একটা স্বর ভেসে এলো, নির্মম, নিষ্ঠুর, আমি তোমাকে ঘৃণা করি। বোঝা গেল না কোথা থেকে অ্যালমা কেঁদে ওঠার আগে অ্যালমা এই কথাগুলি বলেছিল, না কোনো অশুভ আত্মার কণ্ঠে এগুলি ধ্বনিত হয়েছিল। কিন্তু ওই ধরনের অস্বাভাবিক কণ্ঠস্বর অ্যালমার হতে পারে না। ঝড়ের বেগে অ্যালমা ঘরে ঢুকল। সে আগুনের সামনে নতজানু হয়ে তার প্রিয় পুতুলের নাম করে কেঁদে উঠল। আশ্চর্য, গনগন করছে চুল্লির আগুন, কিন্তু হিমশীতল বাতাস বইতে লাগল ঘরের ভেতর।